পূজাকে রক্ত দিল পূর্ণিমা। হ্যাঁ বন্ধুরা, দেখা যায় খুনের কেস কোর্টে যাতে না ওঠে তার জন্য সোমনাথ একজন লোককে ঠিক করে পূজাকে মারার জন্য। এদিকে পূজা মহারাজকে বলে, আমি জানতে পেরে গেছি, আমি জানি ওই খুনটা তুমি করনি, করেছিল তোমার নিজের বড় দাদা। এটা সোমনাথ শুনতে পেয়ে যায়। এরপর সোমনাথ একটা লোককে ঠিক করে এবং তাকে বলে পূজাকে গাড়ি ধাক্কা দিতে হবে, এবং সেই লোক তার কথা অনুযায়ী গাড়ি নিয়ে পূজা ও আবিরকে ধাক্কা দেয়। মহারাজ তা দেখতে পেয়ে পূজা ও আবিরকে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করে। এদিকে হাসপাতাল থেকে বলা হয় পূজাকে যে রক্ত দিতে হবে সেই রক্ত হাসপাতালে নেই, খুব তাড়াতাড়ি সেই রক্ত অ্যারেঞ্জ করতে। কিন্তু মহারাজ সেই রক্ত অ্যারেঞ্জ করতে পারে না। সেই সময় পূর্ণিমা এসে বলে যে রক্তটা আমি দেব। তা দেখে হতবাক হয়ে যায় মহারাজ। তাহলে কী হবে বন্ধুরা, জানতে দেখুন উড়ান। আর আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন সমস্ত এপিসোড সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।